এক একটা শিকে এই পরিমাণ ভরপুর গোস্ত দেওয়ার পরে তারপরে বানাই, তাও মাত্র 30 টাকা। আমি শুধু এটা চাই যে আমার এলাকার মানুষ খাক, খুব কম প্রাইসে খাক, বাইরে যাওয়া না লাগুক। যদিও আমার এলাকার মানুষের থেকে বাইরের থেকে দূরের থেকে মানুষ বেশি আসে, কিন্তু যদি এই পরিমাণ মানুষগুলো এলাকা থেকে আসে তাহলে আমি বেশি খুশি হইতাম। কারণ আমি সবার আগে এটাই চিন্তা করছি যে আমার এলাকার মানুষ কম প্রাইসে ভালো খাবার খাবে। এই একটা শিক 30 টাকা, ভরপুর মাংস, পুরো চিকেন, সরষের তেলে ভাজা দিই। আমি কোনো কিছুতে লাভের চিন্তা করি না, আমার হচ্ছে আগে খাক, সামান্য সামান্য করে লাভ হলে আমার অনেকগুলো আইটেম থেকে কিছু টাকা লাভ আসবে। যদি আমি গ্রুপগুলো থেকে অনেক সাড়া পাইছি, আমার এলাকার থেকে, আমার এলাকার বাইরে থেকে মানুষ অনেক বেশি আসে, ভালোবাসা দেয়, তাই সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। এগুলো হচ্ছে আমাদের চিকেন বটি কাবাবের, যা কিন্তু পুরা জাস্ট গোস্ত। হ্যাঁ, কারণ আমরা ডেলি মুরগি কিনে ওনাকে বলি যে এভাবে সেটা দিতে, বাস। কিন্তু হাড্ডি মাড্ডি নাই বলেছে, সব গোস্ত। ঠিক আছে, আমার খরচ বেশি হোক, কিন্তু মানুষকে আমি ভালোটা খাওয়ানোর চেষ্টা করি খুব সীমিত টাকায়। কারণ মাত্র 30 টাকায় চিকেন বটি কাবাব দেওয়া এই যুগে অসম্ভব, ফ্রেশটা দেওয়ার পরে। প্রথমে আমরা একটু আদা রসুন দিয়ে দিলাম, লেবুর রস, হ্যাঁ, কাঁচামরিচটা সাধারণত আমরা বেটে দিই, তো আজকে ছোটো ছোটো করে দেব। কাঁচামরিচ দেওয়া শেষ, এখন দেবো সরিষার তেল। ধরেন 2 টেবিল চামচ দিলে এনাফ। তারপর এটাকে আস্তে আস্তে সয়া সস, টক দই, সস, লবণ, মশলা এগুলো দিয়ে তারপরে দেখাচ্ছি। সব মশলা দেওয়া শেষ। এইখানে টক দই, সয়া সস, সস, মাংসের মশলা, বারবিকিউ মশলা, এগুলি আর কি। তো এগুলো দেওয়া শেষ। এখন আমি এই কয়লাটাকে ধরাবো। এই কয়লার এই আগুন ধরানোর পর এবং নিবানোর পর তেল দিয়ে দেবো। তারপরে এইখানে রাখার পর ঢাকা দেবো, তাহলে একটা কি স্মোকি ফ্লেভার আসবে। ওকে, বাকিটা দেখছি কী করা যায়। এর ভিতরে আমাদের চিকেন ফ্রাইটা হয়ে আসছে। হ্যাঁ, 30 টাকায় চিকেন ফ্রাই, পুরো পিওর মাংস, পুরোটাই মাংস। বর্তমান বাজারেও আমরা খুবই সাশ্রয়ে সব খাবার তৈরি করে থাকি। আর আমাদের খাবারগুলো হচ্ছে ঘরোয়া খাবার, বিধায় সবাই খেতে পারেন। কয়লাটাকে আগুনে পড়তেছে।
এর ভিতরে কিন্তু হয়ে গেল আমাদের চিকেন ফ্রাইগুলো। দেখুন কতটা দেখতে সুন্দর, মুচমুচে। স্মোকি ফ্লেভারের জন্য আমি হালকা এটাকে ঢেকে দেবো সরষের তেল। জাস্ট এগুলোকে, না, একটু গরম হবে।